I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নর্থ আমেরিকার দেশ ডমিনিকানরিপাবলিক থেকে আরেকটা ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। নর্থ আমেরিকার সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ ডমিনিকানরিপাবলিক, এবং এইটা কম্পারেটিভলি অন্য ক্যারিবিয়ান দেশগুলোর থেকে অনেক চিপ একটা দেশ। আর ক্যারিবিয়ান অঞ্চল সম্পর্কে যারা আপনারা জানেন, আপনারা তো জানেন যে ক্যারিবিয়ান অঞ্চল হচ্ছে পর্যটন শিল্পের জন্য অনেক বিখ্যাত, মানে অনেক মানুষজন এখানে আসে বিনোদনের জন্য। তো আর এই ডমিনিকানরিপাবলিক সেটা হচ্ছে মানে এই সব কিছুর ক্যারিবিয়ান অঞ্চলের অনেকটা কেন্দ্রস্থল বলা যায় যে বিনোদনের। তো এইখানকার সমাজ ব্যবস্থা সম্পর্কে ধারণা দেওয়াই হচ্ছে আমার আজকের <laughs> ব্লগটা। কারণ হলো এর আগে আমি ডমিনিকানরিপাবলিক সম্পর্কে তো কিছু কয়েকটা ব্লগ দিয়েছি, সেখানে অনেক ভাই বোনেরা আপনার প্রশ্ন করেছেন যে এখানে মানে আসা যায় কিভাবে বা এখানকার কাজের সুযোগ সুবিধা কিরকম। তা আমি যা যতটুকু বুঝতে পেরেছি এবং যা যতটুকু জানি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আজকের ব্লগে আমার মনে হলো যে এখানকার সমাজ ব্যবস্থাটা সম্পর্কেও আপনাদেরকে একটা ধারণা দেওয়া উচিত, তো সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। তো অনেক জায়গা আছে না, যেমন ধরেন যে আমেরিকা, যদি আপনারা চিন্তা করেন যে হ্যাঁ আমেরিকাতেও তো এগুলা নতুন বিষয়, মানে মুসলিম দেশের বাইরে তো এগুলা খুব কমন জিনিস, কিন্তু আমেরিকাতেও যেমন ধরেন যে লাস ভেগাস, নাম শুনলেই মনে হয় না যে একটা পাপের শহর। তো এই নর্থ আমেরিকা ক্যারিবিয়ানের দেশগুলোর মধ্যে ডমিনিকানরিপাবলিক হচ্ছে সেরকম যে মানে একদম পাপের দেশ। এখানে সব কিছুর অ্যাক্সেসটা অনেক বেশি, কারণ এখানকার যেমন অর্থনীতির মূল উৎপাদনের একটা বড় অংশ থেকে আসে জানেন, এখানকার অ্যালকোহল উৎপাদন থেকে।
এই লম্বা যে বিল্ডিং দেখা যাচ্ছে না, এটা হচ্ছে গভর্নমেন্টের অফিস এখানে, এটার উপরে।
এখানকার জনপ্রিয় একটা অ্যালকোহল আছে যেটার নামটা তো আমি অবশ্যই বলবো না, সেই অ্যালকোহলটা এখানে খুব মানে জনপ্রিয় এবং এখানে উৎপাদন করা হয়, যে কারণে আপনার একদম বাসার সামনে যে ছোট মুদির দোকানটা সেটাতেও এগুলা পাওয়া যায়।
এটা না, এটা তো একটা কমার্শিয়াল সেন্টার, এটার মধ্যে আর কি কোনো একটা ফ্লোরে, আমি জানি না কোন ফ্লোরে।
আর বারটার এগুলা তো অনেক বেশি এখানে। এবং হলো জুয়া, তারপরে হচ্ছে নাইট ক্লাব, তারপরে অ্যাডাল্ট বিনোদনের সব ধরনের ব্যবস্থা এখানে করা থাকে। এবং এখানে এগুলো অনেক বেশি অ্যাক্সেসেবল, কারণ হলো যে পর্যটন শিল্পকে ঘিরেই তো এই দেশটা, এই দেশটার মূলই তো হচ্ছে এখানকার পর্যটন শিল্প। ডমিনিকানরিপাবলিক এর টুরিস্ট আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু কিন্তু এর রাজধানী santo domingo না, এটার হচ্ছে সমুদ্র সৈকত ঘেরা যে এলাকাটা পুন্তা কানা, সেই জায়গাটা হচ্ছে এখানকার টুরিস্ট অ্যাট্রাকশনের মূল জায়গা। এবং এই পুন্তা কানা বিচগুলো অনেকগুলাই ওখানে তৈরি করা হয়েছে মেক্সিকোর কানকুন বিচ, যে সেই বিচগুলার আদতে। এবং আপনারা যারা কানকুন সম্পর্কে জানেন তারা তো বুঝতেই পারছেন, আবার যারা জানেন না তাদের জন্য বলি যে ওখানে অনেক বিচ এমন ভাবে তৈরি করা হয়েছে যেন মানে আপনি আপনার ইচ্ছা মতো উচ্ছৃঙ্খল জীবন যেভাবে ওখানে করতে চায় মানুষজন সেরকম ভাবে ওখানে বিনোদন করতে পারে, কেউ দেখার নাই বা সেটাই ওখানে খুব স্বাভাবিক একটা বিষয়। কিন্তু তার বাইরেও ফ্যামিলি নিয়ে ঘোরার মতো তো অবশ্যই অনেক সুন্দর সুন্দর জায়গা ওই সমুদ্র সৈকত গুলাতে আছে, কিন্তু বেশিরভাগই হলো ওই টুরিস্ট অ্যাট্রাকশন গুলা চিন্তা করে ওখানে ওভাবে তৈরি করা হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা, যে নর্মাল ভাবে স্বাভাবিকভাবে বিদেশের যে কোনো সমুদ্র সৈকত আমাদের মতো বাঙালি মানুষজন যারা তাদের জন্য তো অবশ্যই একটু আনকমফোর্টেবল থাকে, কিন্তু এখানে এই জায়গাগুলা ক্যারিবিয়ানের এইসব সমুদ্র সৈকতগুলা এগুলা ওইসব মানে বিদেশের অন্য সমুদ্র সৈকতগুলার থেকে এগুলা আরো বেশি মনে হয় ওপেন। যেটা বললাম যে আমেরিকাতে যেমন সব জায়গায় সবকিছু অ্যাভেলেবল, কিন্তু লাস ভেগাস চিন্তা করলেই মনে হয় না মানুষের যে ওটা মনে হয় পুরো একটা পাপের শহর। তো এই ডমিনিকানকে মানে বলা যায় যে একটা পুরা পাপেরই দেশ। তো আজকে আমি ব্লগটা শেষ করার আগে আপনাদেরকে একটা জিনিস বলে তারপরে শেষ করতে চাচ্ছি, সেটার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে মানে এখানে আসলে মানুষের থাকাটা, কে কিভাবে জীবনযাপন করবে সেটা তার নিজস্ব চয়েসের উপর ডিপেন্ড করে। যেমন হলো আমরা যখন এবার আসলাম, তার আগে আমরা যখন আসছি তখন কিন্তু রোজা ছিল। তো রোজার মধ্যে আমরা ছিলাম, আপনারা যারা আমার ব্লগ দেখেছেন জানেন, হিলটন হোটেলে। হিলটন হোটেলে সকালবেলা ব্রেকফাস্ট ছিল। আর সকালবেলা ব্রেকফাস্ট বলতে হিলটন হোটেলে ব্রেকফাস্ট, বাফেট ব্রেকফাস্ট, মানে প্রচুর খাবার দাবার ছিল। তো আমার বড় ছেলে যে, ও তো আমার বড় ছেলে কিন্তু ও তো ছোট বাচ্চা, আপনারা ওকে ব্লগে দেখেছেন। তো আসার পরে ও খুব এক্সাইটেড হয়েছে যে সকালবেলা এখানে ব্রেকফাস্ট। তারপরে আবার সে নিজে থেকে বলছে আমি তো খেতে পারবো না, আমি তো রোজা রাখবো। তো আমি ওকে বলছি যে তুমি যদি চাও তাহলে তুমি রোজা না রাখতে পারো, তুমি খেতে পারো। কিন্তু ও বলছে যে না, ও রোজা রাখবে।
তো কথা হচ্ছে এটাই যে ডোমিনিকানেও মসজিদ আছে, ডোমিনিকানেও সুন্দরভাবে থাকা যায় এইসব ক্যারিবিয়ানের দেশগুলাতে। এখন আপনি এসে মসজিদ খুঁজবেন নাকি ওইসব জায়গাগুলা খুঁজবেন, এটা পুরোপুরি নির্ভর করে আপনার চয়েসের উপর। এইখানকার মাছ মাংসের দোকানগুলা ভরাই থাকে হলো নন হালাল মাংসগুলা দিয়ে, কিন্তু খুঁজলে হালাল মাংসগুলাও পাওয়া যায়। কিন্তু এই যে নির্ভর করে আপনার উপর, আপনি কি হালালগুলা খাবেন নাকি সহজে ওই নন হালাল গুলাই কিনে ফেলবেন। আর এখানে আরো সুন্দর সুন্দর ঐতিহাসিক জায়গা আছে, যেটা মানে আরো প্রায় 500 বছর আগের, যখন ঔপনিবেশিক আমল ছিল তখনকার থেকে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
এই সমস্ত সুন্দর সুন্দর বিষয় নিয়ে আরো নতুন নতুন blog আসছে আমার চ্যানেলে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।
Anxiety.